तेरे नैना दिल जाएगा बच के कहाँ।
এক এমন অভিনেতা যিনি তার ছোট জীবনে হয়েছিলেন সুপারস্টার, যার জনপ্রিয় অভিনয় প্রতিটি চরিত্রকে করেছিল জীবন্ত। ভালোবাসায় তিনি হয়েছিলেন অসফল, আর তার জিদ এমন ছিল সারা জীবন বিবাহ করেননি। অভিনয় করেছিলেন কখনো বোবার চরিত্রে, কখনো হয়েছিলেন পাগল। কম বয়স হয়েও অভিনয় করেছিলেন বয়স্কদের চরিত্রে। তিনি হলেন শোলের ঠাকুর সঞ্জীব কুমার।
हाँ, मैं कातिल हूँ। ये हाथ नहीं, फांसी का फंदा है।
মা বাবা নাম রেখেছিলেন হরিহর জেঠালাল জরিওয়ালা, কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রি তাকে বানিয়ে দিয়েছিল আমাদের প্রিয় সঞ্জীব কুমার। সঞ্জীব কুমারের জন্ম হয় নয়ই জুলাই উনিশশো আটত্রিশ সালে। সঞ্জীব কুমারের দুই ভাই ছিল আর এক বোন ছিল। ভাইয়ের নাম ছিল কিশোর আর নকুল, আর বোনের নাম ছিল গায়ত্রী। সঞ্জীব কুমারের বাবার নাম ছিল জেঠালাল আর মায়ের নাম সান্তাবেন। আর বিয়ের ঠিক পাঁচ বছর পরে জন্ম হয় হরিহর অর্থাৎ সঞ্জীব কুমারের। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালের নভেম্বর মাসে সঞ্জীব কুমারের বাবা জেঠালালের হার্ট অ্যাটাক হয়। সাতচল্লিশ বছর বয়সে জেঠালালের মৃত্যু হয় আর সান্তাবেন একদম কান্নায় ভেঙে পড়েন। আর সেই সময় ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে কি করবেন বুঝতে পারছিলেন না, কিন্তু যখন সময় খারাপ হয় তখন কিছু করার থাকে না। সান্তাবেন লেখাপড়া জানতেন না আর খুব ভালো মনের মানুষ ছিলেন। তারই সুবিধা নেন জেঠালালের ভাই আর বিজনেস পার্টনার বিশ্বাসঘাতকতা করেন এবং কিছু কাগজের উপর সই করিয়ে নেন এবং বেশিরভাগ সম্পত্তি শান্তাবেনের কাছ থেকে নিয়ে নেন। এর ফলে সান্তাবেন খুব কষ্ট পেয়েছিলেন, কিন্তু তিনি ছাড়ার পাত্র ছিলেন না। তিনি ঠিক করেছিলেন নিজের অধিকারের জন্য তিনি কোর্টে যাবেন। তিনি কারোর কথা শোনেননি। কোর্ট কেসে তিনি কিছুটা সুবিধা এবং সম্পত্তি পান, দু কামরার ঘর পেয়ে যান। সেই সময় Sanjeev Kumar Sacred Heart Boys High স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়াশুনো করতেন, কিন্তু কোর্টের বিচারের পর তাদের শান্তি ভবন ছেড়ে ভুলেশ্বরে আসতে হয়। পরিস্থিতি আগের থেকে বদলে যায়।
ইংলিশ মিডিয়ামের স্কুলের খরচ শান্তাবেনের পক্ষে চালানো খুবই মুশকিল হয়ে যায়। সেই কারণে সঞ্জীব কুমারকে ইংলিশ মিডিয়াম স্কুল থেকে বের করে এক গুজরাটি স্কুলে ভর্তি করে দেওয়া হয়, শেঠ পরমানন্দ দাস ত্রিভুবন দাস বিদ্যালয়, যেটার আর এক নাম ছিল নানাবতী বিদ্যালয়। শান্তাবেন কিছু পুরনো কারিগর আর কিছু চেনা লোকের সাহায্যে ফের জরির কাজ শুরু করেন। আর হরিহর বলেন, মা আমিও তোমার সাথে কাজ করতে চাই। কিন্তু শান্তাবেন বলেন, তুমি শুধু পড়াশুনোর দিকে মন দাও।
माँ, मैं भी आपके साथ काम करना चाहता हूँ।
কিন্তু হরিহর যখন স্কুল থেকে বাড়ি ফিরতেন, মাকে জরির কাজে সাহায্য করতেন। হরিহর পার্সেলে জরির প্যাক করতেন, ঠিকানা লিখতেন আর সেই বান্ডেলকে পোস্ট অফিসে পাঠাতেন। একদিন সঞ্জীব কুমার স্কুল থেকে ফিরে এসে দেখেন মায়ের চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। জানতে পারেন বড় একজন কাস্টমার যিনি অনেক জরির জিনিস কিনতেন, তিনি বলেন আর তিনি সেই জরির জিনিস কিনবেন না। তখন সঞ্জীব কুমার মাকে বলেন,
मैं कोई नौकरी कर लूँगा, फिर आपका हाथ भी बढ़ जाएगा और पैसे भी आ जाएंगे।
তখন শান্তাবেন সঞ্জীব কুমারকে বলেন, তোমার পড়াশুনো সবার আগে, তুমি চিন্তা করো না, কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে। আর মায়ের কথা শুনে সঞ্জীব কুমার পড়াশুনোয় মন দেন। কিন্তু সবার মধ্যে থেকে একটা ঘরের মধ্যে তার পড়াশুনোয় খুব অসুবিধা হয়। তখন তার স্কুলের এক শিক্ষক বলেন, হরিহর তুমি স্কুলে হোমওয়ার্ক করতে পারবে আর পড়াশুনোও করতে পারবে। পড়াশুনো করার জন্য স্কুলের স্টাডি রুম পেয়ে যান সঞ্জীব কুমার। সেই স্কুলের এক শিক্ষক যিনি অঙ্ক শেখাতেন আর নাট্যশাস্ত্র পড়াতেন, তিনি হরিহরের ভিতরে নাটক আর অভিনয় করার প্রতিভা দেখতে পান এবং তার মনে হয় হরিহর আগে গিয়ে নাটকে খুব নাম করবেন। হরিহরের মনের ভিতরেও নাটকে অভিনয় করার ইচ্ছা হতে থাকে। আর সেই স্কুলে পড়াশুনোর সাথে সাথে স্পোর্টসেও তিনি নাম লেখান। খুব ভালো ব্যাটসম্যান ছিলেন আর স্কুলের অনেক প্রতিযোগিতায় স্কুলকে জিতিয়েছিলেন। আর এই ক্রিকেট খেলতে খেলতে অন্য স্কুলের এক বোলারের সাথে সঞ্জীব কুমারের খুব বন্ধুত্ব হয়। তার বন্ধু ক্রিকেটের সাথে সাথে সিনেমা খুব ভালোবাসতেন আর এইভাবেই সিনেমায় প্রবেশ করেন সঞ্জীব কুমার। সঞ্জীব কুমার তার বন্ধুর সাথে বারবার দেখা করতে থাকেন, ফলে দুজনের বন্ধুত্ব আরও মজবুত হয়। কিন্তু কেউ জানতো না যে এই দুজনকে সিনেমায় অভিনয় করতে দেখা যাবে। একজন হলেন হরিহর অর্থাৎ সঞ্জীব কুমার, আর অন্য একজন হলেন সত্যেন কাপুর।
আর উনিশশো ষাট সালে সঞ্জীব কুমারকে প্রথম রূপালী পর্দায় দেখা যায়। ছবির নাম ছিল হাম হিন্দুস্তানি। সঞ্জীব কুমার ছোটবেলায় ঠিক করেন তিনি অভিনেতা হবেন। এরপর তিনি স্টেজে অভিনয় করেন এবং নাটকও করেন। আর ফের একদিন পৌঁছে গেলেন সেই সময়কার নামকরা অভিনয় শেখার স্কুল ফিল্মালয়ে। ফিল্মালয়ে অভিনয় শেখার পর তিনি ফিল্মে কাজ পান। উনিশশো পঁয়ষট্টি সালে নায়কের চরিত্রে অভিনয় করেন। ছবির নাম ছিল নিশান।
नाटक ये करते रहे और फिर एक अपने एक्टर स्कूल के बाद उन्होंने सीधा फिल्मों की दिशा। हालांकि फिल्म ने बॉक्स ऑफिस
যদিও এই ছবি বক্স অফিসে সেইভাবে চলেনি,
जो हमारे सामने आई है।
কিন্তু উনিশশো আটষট্টি সালে এমন একটা ছবি আসে যেখানে সঞ্জীব কুমার মহান অভিনেতা দিলীপ কুমারকেও ছাড়িয়ে চলে যান। তার অভিনয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব জনপ্রিয় হয়। আর উনিশশো সত্তর সালে একটা ছবি আসে যেটা সঞ্জীব কুমারকে স্টার বানিয়ে দেয়। ছবির নাম ছিল খিলোনা।
कैसी फिल्म आई जहां पर संजीव कुमार ने जबरदस्त अभिनय जिसने सबूत दिया थी खिलौना।
সঞ্জীব কুমার সেই সময় একমাত্র অভিনেতা ছিলেন যিনি ছবিতে নায়কের ভূমিকায়, ভিলেনের ভূমিকায় আর পার্শ্ব চরিত্রে অভিনয় করতেন। এই কথাও জনপ্রিয় ছিল যখন তিনি রঙ্গমঞ্চে পা রেখেছিলেন। তার ডিরেক্টর ছিলেন এ কে হাঙ্গেল। সঞ্জীব কুমার এ কে হাঙ্গেলকে বলেছিলেন যে আমাকে নাটকে নায়ক বানাবেন, কিন্তু এ কে হাঙ্গেল সঞ্জীব কুমারকে এক বয়স্ক লোকের চরিত্রে অভিনয় করতে দেন আর বলেন, তোমাকে দেখতে নায়কের মতোই, তাই সেই চরিত্রে তুমি খুব সহজেই অভিনয় করতে পারবে, কিন্তু কম বয়সে তুমি যদি বয়স্ক লোকের চরিত্রে অভিনয় করতে পারো তবেই হবে তুমি বড় অভিনেতা। সঞ্জীব কুমার সেই সময়কার জনপ্রিয় অভিনেত্রী ড্রিম গার্ল হেমা মালিনীকে বিবাহ করতে চেয়েছিলেন, কিন্তু হেমাজি ভালোবেসেছিলেন সেই সময়কার জনপ্রিয় অভিনেতা ধর্মেন্দ্রকে। এর ফলে সঞ্জীব কুমারের মন ভেঙে যায়, আর সেই কারণেই আগে গিয়ে সঞ্জীব কুমার বিবাহ করেননি।
आप इंसान नहीं, फरिश्ते हैं।
मैं अपनी तारीफ सुनने का आदी नहीं।
যদিও তার প্রেম সম্বন্ধ হয়েছিল সেই সময়কার জনপ্রিয় অভিনেত্রী ও গায়িকা সুলোচনা পণ্ডিতের সাথে। বিবাহ না করার কারণ তিনি তার নিজের বন্ধু গুলজারজিকে বলেছিলেন যে তাদের পরিবারের কোনো ছেলে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে বাঁচেনি, সেই কারণেই তিনি কারোর সাথে বিবাহ করে কারোর জীবন নষ্ট করতে চাননি। আর এই কথা সত্য যে তার বাবা পঞ্চাশ বছর বয়সে মারা যান এবং তার ছোট ভাই আটচল্লিশ বছর বয়সে মারা যান, আর সঞ্জীব কুমার নিজে সাতচল্লিশ বছর বয়সে মারা যান।
সঞ্জীব কুমার যে চরিত্রে অভিনয় করেছিলেন সেই চরিত্র ফিল্ম ইন্ডাস্ট্রিতে অমর হয়ে যায়, তা আঙ্গুরের অশোক হোক অথবা শোলের ঠাকুর বলদেব সিং। জয়া ভাদুড়ির সাথে তিনি অনেক ছবিতে অভিনয় করেন। একের পর এক বিভিন্ন ধরনের চরিত্রে তিনি জয়া ভাদুড়ির সাথে অভিনয় করেন। তিনি সবসময় বলতেন, পরিচয় ছবিতে জয়া ভাদুড়ি আমার মেয়ের চরিত্রে অভিনয় করে, আর নৌকর ছবিতে আমরা রোমান্স করেছিলাম, আর কৌশিস ছবিতে স্বামী স্ত্রী চরিত্রে অভিনয় করেছিলাম, আর শোলে ছবিতে শ্বশুর আর বৌমা চরিত্রে অভিনয় করেছিলাম। সঞ্জীব কুমার চেয়েছিলেন আমি কখনো জয়া ভাদুড়ির ছেলের ভূমিকায় অভিনয় করব। সঞ্জীব কুমার এমন একজন অভিনেতা ছিলেন, তার অভিনয় দেখে শ্রোতা দর্শকরা মুগ্ধ হয়ে যেত। দস্তক ছবির জন্য তাকে রাষ্ট্রীয় পুরস্কারে সম্মানিত করা হয়। তার ডায়লগ বলার ধরন, তার অভিনয় দক্ষতা আর তার কমিক টাইমিং তাকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে মহান অভিনেতা বানিয়েছিল। মহান নির্মাতা গুলজারজির নির্দেশনায় আধি আর মৌসম এই দুই ছবি সুপারহিট হয়। আর আধি ছবির জন্য সঞ্জীব কুমারকে বেস্ট ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়। এরপর উনিশশো ছিয়াত্তর সালের ছবি অর্জুন পণ্ডিতের জন্য বেস্ট অভিনেতা হিসাবে সম্মানিত করা হয়। উনিশশো পঁচাত্তর সালে ছবি আসে শোলে। এই ছবিকে কেউ ভুলতে পারবে না। আর এই ছবিতে সঞ্জীব কুমার ঠাকুরের ভূমিকায় এমন অভিনয় করেছিলেন, শ্রোতা দর্শকরা মুগ্ধ হয়ে গিয়েছিল। এটাও দেখার বিষয়, ত্রিশূল আর শোলে এই দুই ছবিতে হেমা মালিনী অভিনয় করেছিলেন, কিন্তু সঞ্জীব কুমার নির্মাতা নির্দেশকের কাছে শর্ত রেখেছিলেন, আমার একটা সিনও রূপালী পর্দায় হেমাজির সাথে যেন না আসে। যখন মহান চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় মুন্সী প্রেমচাঁদের গল্প অবলম্বনে ছবি বানাচ্ছিলেন শতরঞ্জ কি খিলাড়ি, তখন সত্যজিৎ রায় চেয়েছিলেন সঞ্জীব কুমার এই ছবিতে অভিনয় করুক। আর যখন সত্যজিৎ রায় সঞ্জীব কুমারকে এই ছবির জন্য অফার করেন, তখন সঞ্জীব কুমার সত্যজিৎ রায়ের তৈরি সমস্ত ছবি দেখেন, যাতে এই ছবিতে একশো শতাংশ ভালো অভিনয় করতে পারেন। এমনই অভিনেতা ছিলেন সঞ্জীব কুমার।
আর উনিশশো আটাত্তর সালে আমেরিকাতে স্টেজ শোতে অংশগ্রহণ করার জন্য ইউএসএ পৌঁছালেন সঞ্জীব কুমার। চেয়েছিলেন নিজের বোন গায়ত্রীর সাথে দেখা করবেন। তার বোনের দ্বিতীয় বাচ্চা হয়। সঞ্জীব কুমার খুব খুশি ছিলেন আর সেই বাচ্চার জন্য কিছু শপিং করতে মার্কেট যান, কিন্তু কিছু দূর গিয়ে তিনি অজ্ঞান হয়ে পড়ে যান। সঞ্জীব কুমারের এটা দ্বিতীয় হার্ট অ্যাটাক ছিল। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকে সঞ্জীব কুমারকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই কথা শোনার পর পুরো পরিবার কান্নায় ভেঙে পড়ে। সঞ্জীব কুমারের ভাইপোর প্রথম জন্মদিন ছিল, সেটা বাতিল করা হয়। পনেরো দিন সঞ্জীব কুমার আমেরিকায় ছিলেন। তার খাওয়া দাওয়াতে নানা রকম বিধিনিষেধ আরোপ করা হয়। ধীরে ধীরে তার ওজন বাড়তে থাকে, চিকিৎসা হয় আর অপারেশনও হয়। তিনি খাওয়া দাওয়া নিয়ন্ত্রণও করেন, কিন্তু ধীরে ধীরে তার শরীর খারাপ হয়। আর একদিন বাথরুমে স্নান করতে যান এবং সেখানে তার আবার হার্ট অ্যাটাক হয়। সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকা হয়। ডাক্তার এসে বলেন, সঞ্জীব কুমার আর আমাদের মধ্যে নেই।
पीने पे कंट्रोल भी रखा, लेकिन धीरे धीरे इनकी तबीयत गिरती गई और उन्नीस सौ पचासी में इनका देहांत हो गया।
এই খবর সব জায়গায় পৌঁছায়, কেউ বিশ্বাস করতে পারছিলেন না মাত্র সাতচল্লিশ বছর বয়সে সঞ্জীব কুমারের মতো মহান অভিনেতা আমাদের ছেড়ে চলে যাবেন। এই খবরে পুরো মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি স্তব্ধ হয়ে যায়। সবাই একে অপরকে ফোন করে এই দুঃখের কথা বলছিল। আর সেই দিন ফিল্ম ইন্ডাস্ট্রির সমস্ত শুটিং আর রেকর্ডিং বাতিল করে দেওয়া হয়। সঞ্জীব কুমারের পরিবার একদম কান্নায় ভেঙে পড়ে। যে তারিখে মা মারা যাবার জন্য সঞ্জীব কুমার কালাদিন বলতেন, সেই তারিখই সঞ্জীব কুমারের জীবনেরও শেষ তারিখ হয়। বোন গায়ত্রীকে আমেরিকায় খবর পাঠিয়ে দেওয়া হয়। আমেরিকা থেকে আসতে দেরি হবে, তাই সঞ্জীব কুমারের পার্থিব শরীর কাচের ঘরের মধ্যে রাখা হয়। আর একের পর এক ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই সেখানে জড়ো হতে থাকেন। সেই সময় আমজাদ খান শুটিংয়ে ব্যস্ত ছিলেন। তিনি খবর পেয়েই নিজের স্ত্রীকে বলেন সেখানে যেতে, যেখানে বন্ধুর পার্থিব শরীর রয়েছে। এই কথা বলতে বলতে ফোনের মধ্যে তিনি কান্নায় ভেঙে পড়েন। আর যখন একে হাঙ্গেল এই খবর পান, তিনি নিজেকে সামলাতে পারেননি, কান্নায় ভেঙে পড়েছিলেন আর বলেন, হরি, এইভাবে তুমি আমাদের ছেড়ে চলে যেতে পারো না।
সঞ্জীব কুমারের বন্ধুরা বলেছিল তার বাইপাস সার্জারি হবার পর তিনি একদম আরাম করেননি, একের পর এক ছবিতে কাজ করে গেছেন, তার জন্যই তিনি আরও অসুস্থ হয়ে যান এবং আমাদের ছেড়ে চলে যান। বচ্চনজি বলেছিলেন, এক মহান অভিনেতা সঞ্জীব কুমার আমাদের ছেড়ে চলে গেলেন। দিলীপ কুমার বলেছিলেন, সঞ্জীব কুমার মহান অভিনেতার সাথে সাথে তিনি খুব ভালো মানুষ ছিলেন। তিনি সফলতার চরম পর্যায়ে গিয়েছিলেন, কিন্তু কাউকে তা বুঝতে দেননি। মানুষ হিসাবে তিনি ছিলেন একদম সাধারণ। আমেরিকা থেকে বোন গায়ত্রী চলে আসেন। সঞ্জীব কুমারকে শেষ যাত্রায় নিয়ে যাবার জন্য প্রস্তুতি হচ্ছিল। এই যাত্রায় সঞ্জীব কুমারের ভাই কিশোর আর মামা ছাড়াও সুনীল দত্ত আর অমিতাভজি সঞ্জীব কুমারের নিথর শরীর ওঠাবার প্রস্তুতি নেন। ঘরে হাজার হাজার মানুষের ভিড় দেখা যায়। ফুলে সাজানো গাড়ি সঞ্জীব কুমারের পার্থিব শরীর নিয়ে যাওয়া হয়। হাজার হাজার মানুষ ধ্বনি দিতে থাকে, সঞ্জীব কুমার অমর রহে। সঞ্জীব কুমারের পুরস্কারের লিস্ট অনেক লম্বা। উনিশশো অষ্টআশি সালের কাছাকাছি সঞ্জীব কুমারের নামে এক রাস্তার নাম রাখা হয় সঞ্জীব কুমার মার্গ। এটা গুজরাটের সুরাটে। এটার ইনোগ্রেশন করেন সুনীল দত্ত। সুরাটের এক স্কুলের নাম শ্রী সঞ্জীব কুমার প্রাথমিক শালা রাখা হয়। কেন্দ্র সরকার সঞ্জীব কুমারের স্মৃতির উদ্দেশ্যে এক ডাক টিকিট জারি করেন। দু হাজার তেরো সালে সঞ্জীব কুমার অডিটোরিয়াম তৈরি হয় আর জরিওয়ালা পরিবার সঞ্জীব কুমারের পুরস্কারের ট্রফি এই অডিটোরিয়ামে দান করেন, যাতে সঞ্জীব কুমারের ফ্যান এখানে এসে তার পুরস্কারের ট্রফি দেখতে পারে। আর সেই সময় মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি বলেছিলেন, সঞ্জীব কুমারকে সম্মানিত করার জন্য আমরা অডিটোরিয়াম বানিয়েছি। এতে হয়তো সবাই অবাক হবে, কিন্তু আমাদের লক্ষ্য একটাই যে সঞ্জীব কুমার হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির মহানায়ক, তার সম্বন্ধে যতই বলা হয় ততই কম। ভারতীয় সিনেমার ইতিহাসে সঞ্জীব কুমারের মতো অভিনেতা না ছিল, না হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।